চেটে পুটে একদম খেয়ে নিয়েছি, খুব খিদে পেয়েছিল গো। কি হলো আমাকে দেখে তোমার?
তুমি খেলে আমার আনন্দ হয়ে গেল, দিয়ে আর থাকতে পারছি না।
বেশ কেঁদো না মা, এই যে এদিকে কাঁদছে দেখো, বলো দেখিনি।
আমার ছেলেদের পাঁচটা ছেলে বাবা, পাঁচটা ছেলে।
বেশ কেঁদো না, কেঁদো না। এ বাবা, পুজোতে সবাই দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর আমি এই মানুষগুলোর কাছে কি করে পৌঁছাবো সেই চিন্তায় মাথায় নিয়ে সেই সকালবেলায় বেরিয়েছিলাম, খিদে পেয়েছিল। এই যে দুটো ওই মায়ের কাছে চেয়ে ভাত খেলাম এই বাড়িতে। আর এই যে বাবা এইদিকে কান্নাকাটি শুরু করেছে, ওইদিকে উনিও কাঁদছে। গুড মর্নিং, কেমন রয়েছে দিদি ভাই? বেরিয়ে পড়লাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। এই যে পোটলার মধ্যে ঝোলার মধ্যে রয়েছে বিভিন্ন রকম শাড়ি। এই সাহায্য এসছে কলকাতা থেকে, বোন লোলনা বুটিক কলকাতা থেকে, নন্দিতা বোন, নন্দিতা দিদি। তো যাই হোক নন্দিতা বোন, নিশ্চিন্তে থাকো, তুমি তো গরিব মানুষের জন্য ভাবো, তুমি তো অসহায় মানুষের জন্য ভাবো, তোমার জন্য দুর্গা মা নিশ্চয়ই ভাববে। অসহায়ের জন্য যে ভাবে তার জন্য অবশ্যই দেব দেবী ঈশ্বর বড় মা সবাই ভাবে, জানো তো, যেটা আমি ফিল করতে পারি, বুঝতে পারি। তা এই পোটলার মধ্যে রয়েছে তোমার বিভিন্ন রকম শাড়ি। অনেক সময় কি হয়, অনেক সময় ছেলে মেয়েদের জামা কাপড় শাড়ি দিয়ে আমার যে গরিব মা আছে, অসহায় মা আছে, ওনারা নিজেরাই পরতে পায় না, তার জন্য এই সাহায্য নন্দিতা বোন আমার হাতে তুলে দিয়েছে। তা চলো, কোথায় যাব, কার সঙ্গে দেখা হবে, কার বাড়িতে খাবো, আদেও আমি বাড়ি ফিরতে পারবো কি পারবো না জানি না, তবে তোমাদের সঙ্গে নিয়ে আমার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি এই শাড়ি নিয়ে গরিব মায়ের ঘরে। তা চলো, আপনজনের সঙ্গে থেকো, আপনজনের পাশে থেকো, অসহায় মানুষের পাশে থেকো, গরিব মানুষের পাশে থেকো। প্রত্যেকটা মানুষ যদি আমরা এগিয়ে আসি, এই পৃথিবীটা আজও কিন্তু সুন্দর। তা চলো, বেশ আসি, চলো আপনজন, চলো আসি, জানলে। এই যে আজকে এমন এক মায়ের ঘর সর্বপ্রথম আমি তোমাদেরকে নিয়ে এসেছি, যে মা খুব দুঃখিনী, খুব কষ্টের মধ্যে থাকে, একা থাকে বাড়িতে, কেউ থাকে না, জানো তো। মাঝে মাঝে খুব কষ্ট হয়, কারণ আমার পাশের পাড়াতেই উনি থাকে, বুঝি বিষয়গুলো। এই যে কি নাম মা তোমার? একটু।
মিতা চৌধুরী।
মিতা চৌধুরী। কষ্ট পেও না। তোমার এক মেয়ে জানলে, তোমার এক মেয়ে কলকাতা থেকে একটা শাড়ি পাঠিয়েছে গো, তুমি ওই শাড়িটা নাও, দুর্গাপুজোয় পরবে। হ্যাঁ, এই নাও মা।
পড়ো। হ্যাঁ
অবশ্যই পড়বো, পরে অঞ্জলি দিতে যাব। আমার বোন সুখী হোক, অনেক পাঁচজনকে যেন আশীর্বাদ করছি, মা দুর্গা আশীর্বাদের জন্য মাথায় ফুল নিয়ে যেন সবাইকে নিয়ে মিলিয়ে থাকতে পারে, পাঁচজনকে দিতে পারে, এটাই আমার আশীর্বাদ।
হ্যাঁ,
আর ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি আমি।
এই দেখো সেই মায়ের বাড়ি। এই দেখো গো বসে আছে, এই যে মায়ের বাড়ি।
ওরা সব ফাঁকা বাইরে এসে বাঁচছে বাড়িতে সব নেবো বাইরে আছে নেবো। এই বাবা অনেকদিন সব বাঁচবি কোনো কোনো আর দাদাকে বলছি
এইটাই নাও, ধরো।
কত সুন্দর সুন্দর
হ্যাঁ আসি।
সবুজে ভালো সেটা আমার
এই দেখো বকেই যাচ্ছে জানো তো।
না বলে এটাও।
আর এই ভাই তোমার নার্সিং হোমে কাজ করে, আমার বাড়ি থেকে মানে পাশের পাড়া আর কি, আমি চিনি, ছোট থেকে দেখছি। এনাদের অবস্থা আগে খুব ভালো ছিল জানো তো, মানে সব থেকে বড় জমিদার ছিল। কি হয়েছে জানি না ঈশ্বর। এই যে এখানে এখানে একটা থালা দেখলাম আমি, এটা বুঝতে পারবে। এই যে এই থালাটা দেখো, সেই উনিশশো সত্তর সালের থালা এইটা। আর এইটা দেখো, এই কাপটা, এই কাপটাতে আমি চা খেয়েছি। মানে আমার মা যখন সেই ধান সেদ্ধ করতো, চালের যে ধান সেদ্ধ হয় না বর্ষার ধানের, তখন এই এই কাপটাতে তোমার চা দিত। মাকেও দিত, আমাদেরকেও দিত, আমরাও খেতাম। আমরা তিন ভাই বসে থাকতাম, কখন একটু চা দেবে, একটু বিস্কুট দেবে, মায়ের সঙ্গে খাবো, খেয়ে তারপর আবার বাড়ি চলে আসতাম। তো যাই হোক, আছে ওপরে ঈশ্বর, সে সবার মঙ্গল করে। বেশ, আসি ভাই। এই হ্যাঁ, এই যে এই ভাই, কাজকর্ম কেমন চলছে গো?
আচ্ছা টাটা। চলছে একদম তোমাদের সাথে চলে যাচ্ছে।
বেশ বেশ, হ্যাঁ দাদা ভালো আছি।
দিয়ে তুমি ভালো আছো তো? আর দিদিরা সব একদম একদম বেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই ভালো আছে। আসি।
আপনজন যেন আরো এগিয়ে যায়, আমি আছি, আরো এগোবে। আমি বলছি তোমাকে, আমি বামুনের ছেলে ছেলে বলছি আরো আরো এগোবে, আর তুমি প্রচুর প্রচুর হবে। এইভাবে মানুষের পাশে থাকো, ঠাকুর তোমাকে আশীর্বাদ করবে।
বেশ ভাই, আসি।
হ্যাঁ টাটা দাদা।
হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ টাটা।
ও মা আসি গো, শাড়িটা পরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কাজকর্ম ভাই চলছে? মাইনে পত্র বেড়েছে?
না না, সেই সাড়ে তিন আছে এখনো।
সাড়ে সাড়ে তিন হাজার টাকা। চলো চলো, একটু জল খাবো, একটু জল দাও তো।
নাও নাও খাও।
হ্যাঁ।
এই দেখো রাস্তায় যেতে যেতে একটা জিনিস দেখলাম, এটাকে বলে টুকটুকি। এখানে কিন্তু ডার্কে পুঁটি মাছ এই যে এই যে ঘরটা করেছে এর মধ্যে পড়বে। বাহ, ভালো ছেলে। এই গ্রামটা কি নাম গো দাদা? এইটা মান্দারি। চলো অনেক দূর যেতে হবে আমাকে। চলো চলে এসছি এই যে একটা গ্রাম। কি নাম গো এই গ্রামটা? কাশিয়ারা। কাশিয়ারা গ্রাম। এই ভাইরা সবাই আমাকে হেল্প করছে, আমি তো চিনি না। এইদিকে যাবো, এইদিকে। হ্যাঁ চলো আমাকে একটু হেল্প করো। এই যে এই ভাইকে বললাম, আমি তো চিনি না এই জায়গাগুলো। ও এইদিকে তো রাস্তাই নেই গো। ওই দেখো, দেখো জায়গাটা শুধু। এই দেখো, কি নাম মা তোমার?
কেন কিছু খবর বাটারে?
নাম বলো তোমার, কি বলো?
আমার নাম আমি জানি না, কাকে রেখে নিয়ে এলা? আমার নাম শর্মা সরকার।
কি
শর্মা সরকার।
ভয় পাচ্ছ?
কাকে রেখে নিয়ে এলে?
এই
হ্যাঁ, চেনা পরিচয় নাই, চেনা পরিচয় তাহলে হয়, চেনা পরিচয় নাই।
গো ভয় পেয়ে এই যা, এই যা। কোন কোন বাড়িটা?
বলছি তো আমি শর্মা সরকার।
বাড়ি কোন? এইটা নাকি?
ওই তো বাড়ি।
ও বেশ, এসো তুমি, এইটা এটা রেখে দাও, এটা রেখে দাও, দিয়ে তোমার বাড়িতে এসো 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 এসো।
হ্যাঁ চলো।
এই চাপগুলোই হয় জানো তো। এই দেখো এই বাড়িটা, বলো এটাই হচ্ছে মায়ের রাজপ্রসাদ বাড়ি। দুতলা, তিনতলা, চারতলা বিল্ডিং। এই যে মা আসছে। কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা তোমার বাড়ি?
হ্যাঁ, এখানেই তো বাড়ি করেছি, জায়গা কিনে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর তোমার বাড়ি মা।
এইসব খুশি।
হ্যাঁ দেখো সেই কলকাতা থেকে তোমার মেয়ে তোমার জন্য কি পাঠিয়েছে দেখো, জানলে মা? আজকে কি, আজকে মা ঘরে এলো নাকি?
আজ প্রথম
আজ ঘরে ঘরে এলো না শ্বশুর বাড়ি এলো না মায়ের বাড়ি এলো?
মায়ের বাড়ি এলো, মায়ের বাড়ি এলো।
মায়ের বাড়ি এলো, ঠিক। দেখো কোন কালারটা নেবে পছন্দ করো। এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। এটা নেবে না? এটা নেবে না? এটা নেবে না? এটা নেবে? দেখো, হ্যাঁ পছন্দ করো।
হ্যাঁ
এইটা নেবে?
হুম,
পছন্দ হয়েছে?
এইটাই ভালো।
হ্যাঁ
তাহলে আপনি পছন্দ করে দেন, আমি পছন্দ করে দেন আমি।
হ্যাঁ, না তোমার এইটা মা পছন্দ হয়েছে না, এইটা তোমার পছন্দ হয়েছে, এটাই নাও গো তুমি।
না, পছন্দ করে নিতে হবে। ওটি তোর পছন্দ তোকেই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তুই পছন্দ করেছিস, আর আর হবে না,
এইটাই থাকছে,
এটাই থাক। কাশি দেখো মায়ের,
এইটা
খুব ভালো গো।
এইটা এইটা
ও এই দেখো মা এই শাড়িটা নিল, পরে কিন্তু ফেরত হবে না।
না, এইটা আমার ভালো পছন্দ করে নিলাম। হ্যাঁ, এটা আমার ভালো।
আর ফেরত হবে না।
না, আমি এইটা পছন্দ করে নিলাম।
কত খুশি দেখো।
এইটা ফুল ফুল ছাপ আছে বেশ।
এই দেখো মায়ের বাড়ি, আর এটা কিচেন, আকাশাল, হ্যাঁ রান্না চাল, এখানেই রান্না হয় তোমাদের।
রাখে শাক, এটা রান্না চাল আশাতি করে নিয়েছি, মানে ওইখানে রান্না করতাম তো গু এগু করতাম, দিয়ে এখন এই ওইখানে আঁকা চাল করে নিয়েছি।
হ্যাঁ ভালো করেছো গো মা। হ্যাঁ হ্যাঁ খুব ভালো করেছো, খুব ভালো করেছো।
এটা দিয়েছে।
আমি আসি তাহলে।
হ্যাঁ, আসবেন আবার, আবার আসবে।
হ্যাঁ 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 আসবো আসবো মা, ভালো থেকো গো তুমি।
বেশ, আবার এসো, আবার
হুম হ্যাঁ আসবো আসবো, হ্যাঁ
আবার এসো,
এসো লক্ষ্মী, আবার এসো।
আসবো গো।
বলছি ভাত খেয়ে যাবে, ভাত রান্ধি ভাত খেয়ে যাবে বললাম না।
খুব সুন্দর বাড়ি তোমার। হ্যাঁ দেখো, না এই শাড়িগুলো দিতে হবে না মা, আবার যাবো।
শাড়িগুলো
হ্যাঁ আসি। হ্যাঁ হ্যাঁ
বেশ, আবার আসবে।
আবার আসবে।
তোমরা ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখো এই বাড়িটা, এই দেখো, আহা এই বাড়িটা গো, এই দেখো। চেয়ার লাগবে না মা, মা মা চেয়ার লাগবে না। কেমন আছো গো তুমি?
এই রয়েছে, কেমন থাকবো।
এইটাই তোমার বাড়ি?
এইটাই আমার বাড়ি,
হ্যাঁ
এইটাই আমার বাড়ি গো।
বাড়িতে আর কেউ নেই মা তোমার?
না, আমার আর কেউ নেই।
ছেলে মেয়ে?
মেয়ে আছে, মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলে নাই।
আচ্ছা হ্যাঁ ছেলে নাই। হ্যাঁ। মাকে অনেকগুলো শাড়ি দিয়েছি, মা পছন্দ করছে। করো করো মা, পছন্দ করো, তোমার পছন্দ মতো তুমি নাও। হ্যাঁ এই দেখো মায়ের শাড়ি পছন্দ হয়ে গেছে, এইটা নিলে? বেশ বেশ, একটু ক্যামেরায় হাত দিয়ে দাও তোমার মেয়েকে। হ্যাঁ আশীর্বাদ করে দাও যেন মেয়ে ভালো থাকে। হ্যাঁ হ্যাঁ বেশ মা, তাহলে এটা পরো গো। হ্যাঁ আর আমি আসছি তাহলে, ভালো থেকো। দাঁড়াও তোমাকে একটা প্যাকেট দিই, কেন এই প্যাকেটটা ভরো শাড়িটা। মা ভালো থেকো। হ্যাঁ আমি আসছি মা। হ্যাঁ হ্যাঁ আবার কোনোদিন না কোনোদিন চলে আসবো। হ্যাঁ ভালো থেকো গো, আর পুজোতে এটা পরো। হ্যাঁ এই নাও মা, এই শাড়িটা তুমি দুর্গাপুজোয় পরবে। তুমি কি করো কি?
কাজ করিয়ে তো
ঈদের বাড়িতে কাজ করো। আহা, এই দেখো, এই বোন নাড়ু নাড়ু দিল, একটু জল খাই। মা পরো শাড়িটা। হ্যাঁ আসি আসি, হ্যাঁ চলো চলো। এই যে এই গ্রামের মন্দির, এই দাদা বলছে চলো একবার মায়ের দর্শন করবে, চলো। জয় মা, সবাইকে ভালো রেখো মা।
আমাদের সুরেশ আমাদের লোকখানি।
এনারা সত্যি খুব ভালো মানুষ, যেমন গ্রাম ভালো সেরকম মানুষ ভালো। চলো, আজ অব্দি তো খারাপ মানুষের সঙ্গে দেখা হয়নি আমার। যাই হোক চলো চলো। এই যে এই বাড়িতে, এই দেখো এই বাড়িটা, এই দেখো, এই দেখো। আহা, আমি তোমার জন্য এসছি।
হ্যাঁ বলুন।
তোমার এই হাতটা কি হয়েছে বোন?
হাত জন্ম থেকে এরকম।
জন্ম থেকে এরকম? বেশ, তুমি বসো বসো না, তুমি বসো বসো বোন বসো।
এই ছিয়াত আসুন।
এটাই তোমার বাড়ি নাকি?
হ্যাঁ, এটা বাড়ি, এটা শ্বশুর বাবা, এটা মা, আর দুটো মেয়ে, আর ওইটা আমার বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমার এক বোন, তোমার এক দিদি কলকাতা থেকে একটা শাড়ি পাঠিয়েছে, তুমি নাও শাড়িটা, হ্যাঁ দিয়ে পরবে, হ্যাঁ পুজোর দিনগুলোতে। হ্যাঁ করো, পছন্দ করো গো, করো বোন। দেখো দেখো কোনটা নেবে, এই একটা আছে, এইখানে আছে,
এটা নেবো।
এটা নেবে?
হ্যাঁ।
হ্যাঁ খুশি?
হুম।
ঠিক আছে, তোমার বোনকে একটু আশীর্বাদ করে দাও যেন সে ভালো থাকে।
হ্যাঁ, যে দিয়ে পাঠিয়েছে সে যেন পরবর্তী তারা যেন আরো সবাই যেন অনেকজনকে দিতে পারে।
ঠিক ঠিক,
এখন যা দিল তা থেকে যেন আরো অনেকজনকে, আরো বেশি জনকে দিতে পারে।
ভালো ভালো।
সবই পড়াশোনা থাকে। কই জল বোতল কই? জল জল ঠান্ডা জল।
আসি, হ্যাঁ, আর এই শাড়িটা পরো, হ্যাঁ বেশ আসি, ভালো থেকো গো বোন।
হ্যাঁ হ্যাঁ বলুন। ঠিক আছে।
হ্যাঁ আসি, হ্যাঁ হ্যাঁ আসবো আসবো।
হ্যাঁ, আবার আসবে।
এই দেখো একটা বাড়ি, বসো বসো, হ্যাঁ বসো। এই দেখো এই বোন চোখে একটু কম দেখে গো। যাই হোক, এই বাড়ি এই ঘর।
দেখ, এই বোন বলছে আমার একটা ছোট্ট বাচ্চা আছে। এই না, বাচ্চারও জিনিস আছে আমার কাছে গো, না পড়াবে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা নেই এখন নাকি? হ্যাঁ, থাকলে আমি একটু পিসি আর কি, থাকলে আমি দেখতাম গো একটু। বেশ পড়িও তুমি। হ্যাঁ হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে? খুশি? কতটা খুশি? হ্যাঁ, অনেকটা খুশি। ঠিক আছে, চলো, বেশ ভালো থেকো গো তুমি। হ্যাঁ, আসি বোন, ভালো থেকো। হুম, আশীর্বাদ করি না, ভালো থেকো গো। এই বোনের কিন্তু কোনো সন্তান নেই জানো তো, এই আর কি কষ্ট পায়, আর চোখে একটু কম দেখে, আর ওই আর কি কথা বললে বলে আর নালে বলে না। যাই হোক, স্বামী আছে কিন্তু মেন্টালি মানে ওই আর কি প্রবলেম একটু। ভালো থেকো। এই সব বাড়িতে আসতে পারি বলেই জানতে পারি যে কে কতটা দুঃখের মধ্যে আছে, কে কতটা কষ্টের মধ্যে আছে। বেশ আসি বোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো আসবো। হ্যাঁ হ্যাঁ আসবো। কে জানে, জানি না এটা কোন গ্রাম। এই যে কাকাকে জিজ্ঞেস করি, এটা কোন পাড়া গো?
এটা আপনার
আপনার? ও, এই যে এই দাদাকে ধরেছি, এই দাদা আমাকে হেল্প করবে।
ভালো কাজে খানিক সহযোগিতা না করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, এই দেখো, আহারে,
দেখছেন তো অবস্থা,
আহা হা, দেখো এই ঘরটা কি আছে দেখো। আহা হা,
আপনি ধরে ধরে বেড়ায়।
আহা।
তাহলে
ও বাবা, মা কোথায়?
ওই একটু গান দিকে একটু কাটি ফাটি কুড়োই দিকে গেছে।
কাঠি কুড়াতে গিয়েছে বাগান দিয়ে।
হ্যাঁ।
ও বেশ, এ নাও, এখানে একটা শাড়ি আছে জানলে, সেই কলকাতা থেকে তোমার এক মেয়ে পাঠিয়েছে গো। হ্যাঁ, মাকে এই শাড়িটা তুমি দেবে। এ নাও বাবা, মাকে এই শাড়িটা দেবে। হ্যাঁ, এই পুজোর সময় পরবে। হ্যাঁ হ্যাঁ।
পড়তে বলবে, হাঁড়ি কড়াই ছাড়া কিছু নেই।
এই দেখো গো, কোথায় থাকে এখানে, কিভাবে? এটা কি মুড়ি মুড়ি রাখার জায়গা?
হ্যাঁ হ্যাঁ, যাই পাই সেটাকে কিনে নিয়ে আসে, দশ টাকা কুড়ি টাকা ওইটাই কিনে নিয়ে আসে, ওইটাই খাই।
আহা হা হা,
তাছাড়া কি করা।
এ নাও, হাতটা নাও, হাতটা পাতো। হ্যাঁ, এখানে পয়সা আছে। হ্যাঁ, একটু দোকান করো তুমি। হ্যাঁ, দোকান করবে। হ্যাঁ, আর মায়ের সঙ্গে দেখা হলো না, মাকে দেখার খুব
হ্যাঁ সেটাই, ওইটা বললেন না, ওইটুকুন কি সব পড়ে আছে।
ইচ্ছা। ও হ্যাঁ, এটা ভরে নিতে হবে। যাই হোক, এই যে এই বাড়িতে এসেছিলাম, এই দাদা নিয়ে এলো। সত্যি আছে এখনো পৃথিবীতে গরিব মানুষ, অসহায় মানুষ, যারা বলে দূর থেকে যে না বাহাদুর, আজকাল সমাজে এরকম মানুষই নেই, বলে আমাকে। আমি আঙুল তুলে চোখে চোখ রেখে দেখিয়ে দিতে পারি। বেশ, আসি।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, আর নন্দিতা বোন, তোমার সত্যিকারেই খুব ভালো হবে। তুমি দেখো আজকে এই বাড়ির সাহায্য, মানে এই বাড়িতে তুমি সাহায্য পাঠিয়ে দিলে, তুমি দেখো আজকে পুজোর দিন আমার এই আপনজনের কথা মিথ্যা হবে না। দেখো বাবা, আসি গো।
হ্যাঁ আবার
হ্যাঁ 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 নি চল।
আপনার চপ্পলটা নেন
এই দেখো, হ্যাঁ
ঘর দৌড় দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহা, এই দেখো গো,
হ্যাঁ, নুই সেটা ডিস্টার্ব দেয়। হ্যাঁ,
এটা তোমাদের বাড়ি মা? এ নাও, এই শাড়িটা নাও তুমি। এই শাড়িটা পুজো তো পড়বে, পুজো তো শুরু হয়ে গেছে। হ্যাঁ পড়ো, হ্যাঁ আজ থেকেই শুরু গো।
পুজো তো আসতে
হ্যাঁ পড়ো। হ্যাঁ, এই দেখো একটা বাচ্চা এসছে। এ দেখো তো, দেখো তো, এই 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 গেঞ্জিটা হবে মনে হয়, দেখো তো বাবা, দেখো তো, হ্যাঁ দেখো তো, এই গেঞ্জিটা হবে, দেখো হবে না? হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ এই তো,
হ্যাঁ, মই মই
মাই মাই, খুব খুশি, খুব খুশি। বেশ মা, আসি, ভালো থেকো, আর শাড়িটা পরো। হ্যাঁ
বাড়িতে দেখবেন না, দেখুন
হ্যাঁ হ্যাঁ, এই যে এই মা, এই মায়ের বাড়ি এটা। এই দেখো আলো এখনো, লাইট এখনো জ্বলে যাচ্ছে। এইটা, হ্যাঁ খুব সুন্দর তোমার বাড়ি।
ঠিক আছে, এই দেখেন
এই দেখো মা, এই শাড়িটা পরবে দুর্গা পুজোয়, তোমার মেয়ে দিয়েছে কলকাতা থেকে। হ্যাঁ হ্যাঁ পরো। হ্যাঁ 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 হ্যাঁ
পড়বে তো।
আমার পক্ষে ভালো হয়েছে।
ভালো হয়েছে, পছন্দ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই বাবুটা, এই গেঞ্জিটা, এই গেঞ্জিটা, এই দেখো। আসি। হ্যাঁ হ্যাঁ
জল খাওয়াইতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পরে খাবো মা, পরে খাবো। হ্যাঁ বলছে জল খাওয়াতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ আসি, হ্যাঁ আসি আসি আসি। এই দেখো এই বাড়ি, হ্যাঁ।
কোনো রকমে সরকার থেকে ঘরটা আবার ভাবনা করে করেছে, বুঝছেন তো?
আহা, এ বাবু, এ জামাও তো হয়ে যাবে একটা। এ বাবা, এই এই নাও, এই শাড়িটা নাও। হ্যাঁ, এই শাড়িটা পুজোতে পরবে মা। হ্যাঁ, পছন্দ হয়েছে? হাসি দেখো, এইটাই তোমার বাড়ি। এই নাও। হ্যাঁ, খুশি?
হ্যাঁ
বেশ মা, আসি।
হ্যাঁ, এসব ভালো।
হ্যাঁ, ভালো থেকো। বেশ, টাটা। এই দেখো, আহ
বাই বাই।
এই নাও বোন। বেশ, আসি। আহা, এইটা তোমার বাড়ি? তুমি তো অনেক বড় লোক গো।
দিয়ে দিয়ে যাক ঘরে থেকে
ওই ভাইয়ের ওই দাদার মা এটা। এ নাও, এই শাড়িটা নাও। হ্যাঁ, আর তোমার এক মেয়ে এই দেখো কলকাতা থেকে দেখছে, একটু আশীর্বাদ করে দিও।
ঠাকুর ভালো থাকো,
হ্যাঁ হ্যাঁ, এটা পরো। হ্যাঁ পরো গো, পরো। আহা,
বছর বছর এরকম।
তো হাত দিয়েছে দেখো বোন আমার গো। বসলাম, খুব খিদে পেয়েছিল মা। তোমার এক পিস মাছ,
না না ও থাক,
এই নাও এক পিস। এই যে সুজি, তোমাদের বলি না যে এই পুজো কদিন কোথায় যাব, কোথায় গিয়ে খাবো আমি নিজেও জানি না। ওই আর কি, আপনজনের খোঁজে সেই সকালবেলায় বেরিয়েছিলাম। এই যে মাকে খাবার চাইলাম, যে মা দুটো খেতে দাও না, খিদে পেয়েছে। তাই মা এই যে মাছ, তারপরে তোমার ভাত, তারপরে এটা ভেন্ডি ভাজা, খাও খাও দিল।
রে জম খাই দাও। আদৌ হালকা।
চেটে পুটে একদম খেয়ে নিয়েছি, খুব খিদে পেয়েছিল গো। কি হলো আমাকে দেখে তোমার?
তুমি খেলে আমার আনন্দ হয়ে গেল, দিয়ে আর থাকতে পারছি না।
বেশ কেঁদো না মা, এই যে এদিকে কাঁদছে দেখো, বলো দেখিনি।
আমার ছেলেদের পাঁচটা ছেলে
বেশ, কেন না কেন না, এ বাবা, পুজোতে সবাই দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর আমি এই মানুষগুলোর কাছে কি করে পৌঁছাবো সেই চিন্তায় মাথায় নিয়ে সেই সকালবেলায় বেরিয়েছিলাম, খিদে পেয়েছিল। এই যে দুটো এই মায়ের কাছে চেয়ে ভাত খেলাম এই বাড়িতে। আর এই যে বাবা এইদিকে কান্নাকাটি শুরু করেছে, ওইদিকে উনিও কাঁদছে যে কি এমন পুণ্য করেছিলাম যে তোমার মতো ছেলে আজকে আমার বাড়িতে খাওয়া দাওয়া করলো। এ নাও বোন, এই শাড়িটা পুজোতে তোমার এক দিদি কলকাতা থেকে তোমাকে দিল, পরো। হ্যাঁ, আর এই শাড়িটা তোমার, হ্যাঁ তোমাকে এক বোন দিল, হ্যাঁ কলকাতা থেকে। রান্না তোমার খুব ভালো হয়েছে, তুমি করেছিলে রান্না? খুব ভালো হয়েছে গো। বেশ আসি, ভালো থেকো। ওমা আসি গো, জানলে? হ্যাঁ ভালো থেকো, হ্যাঁ ভালো থেকো গো, ভালো থেকো। কানতে নেই, কানতে নেই, কানতে নেই, কানতে নেই গো, কানতে নেই। হ্যাঁ হ্যাঁ আসি আসি, হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ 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 চলো এবার সোজা তারামণির বাড়ি। এখনো তারামণির বাড়ি যেতে হবে আমাকে। আসি। হ্যাঁ হ্যাঁ। তো চলো অনেকটা রাস্তা এগিয়ে এসেছি। এখান থেকে কুরুম্বা তিন কিলোমিটার, কুরুম্বা থেকে আমাদের বাড়ি সাত কিলোমিটার, মানে তোমার এখনো দশ কিলোমিটার কাছাকাছি রাস্তা আমাকে যেতে হবে। প্রায় সন্ধে লেগে যাবে। তারামণি ভাত খেছো? এই যে কি দিয়ে ভাত খেছো গো?
ছিলাম না, বোলপুর গিয়েছিলাম,
লেবু আর ওইটা
মাছ তরকারি।
মাছ ঝালদা করেছিলাম।
মাছের তরকারি।
হ্যাঁ, কালকে ওই চিংড়ি
বেশ খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
ওই কালকে ধরে এনেছিল চিংড়ি মাছ।
এই দেখো তারামণি, তারামণি রাগ করো না, স্কুলে যাবে জানলে? আমার আপনজন দিদি ভাইরা আছে তোমার সঙ্গে, কিছু না কিছু ব্যবস্থা ঠিক হবে, ঠিক আছে? তুমি যতদিন এই স্কুলে আছো, প্রাইমারি স্কুলে আছো, হেঁটে হেঁটেই যাওয়া যাবে, হেঁটে হেঁটে যেও, তারপরে কিছু না কিছু একটা ব্যবস্থা ঠিক ঈশ্বর করে দেবে, ভগবান করে দেবে। আর এই নাও, এই টাকাটা মাকে দাও, এই টাকাটা দিদিভাই পাঠিয়েছে, তুমি এই টাকাটা নিয়ে এই পুজোর সময় চাল ডাল যেগুলো লাগে সেগুলো তুমি কিনে নিয়ে এসো। হ্যাঁ বেশ মা, ভালো থাকিস রে, বেঁচে থাক মা, আসি। হ্যাঁ জানলে, আসি আর না, চলো।
চলো যাই হোক, বাড়ি পৌঁছে গেছি, আর হচ্ছে না, ভিডিওটা এখানেই শেষ করব। তা চলো নন্দিতা বোন, তুমি ভালো থেকো, নিশ্চিন্তে থাকো, তোমার মাথার উপর সব সময় ঈশ্বর বড় মা আছে। তা বোন আমাকে আমার হাতে পাঁচ হাজার টাকা দেয়, সেই পাঁচ হাজার টাকাতে আমি অনেকগুলো শাড়ি কিনি। সেই শাড়ি ওই যে গরিব মা, অসহায় মা, অনেক সময় হয় না যে ছেলে মেয়ের জামা পোশাক কিনে দিয়ে ছেলেদেরকে সুন্দর করে সাজিয়ে প্যান্ডেলে পাঠিয়ে দেয়, মন্দিরে পাঠিয়ে দেয়, আর নিজেদের কপালেই জোটে না। তা আজকে আপনজন বাহাদুরকে দায়িত্ব দিয়েছিল এই নন্দিতা বোন, ঘরে ঘরে পুষে গেছিলাম শাড়ি, এই যে পোটলা বেঁধে, আর নেই, যা শাড়ি ছিল সব দিয়ে এসছি। তো যাই হোক, পরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর বোন তুমি চিন্তা করো না, নিশ্চিন্তে থাকো, ঈশ্বর ভগবান অবশ্যই তোমার পাশে আছে। তুমি তো গরিব মানুষের কথা ভাবো, অসহায় মানুষের কথা ভাবো, তোমার কথা কাউকে না তো কাউকে ভাবতে হবে, তা সেটা নয়, ঈশ্বর ভাববে। তা চলো পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন, এখন চান খাওয়া দাওয়া, তারপরে আবার তোমার এডিট এডিট না করলে তোমাদের কাছে আমি পৌঁছাতে পারবো না। তো চলো পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা, রাখি, বাই, গুড নাইট দিদি ভাই।